বাইয়ে দত দিয়ে দে, ফোয়ারা খতনা করাইয়ে দে, বাইয়ের দতর অনুষ্ঠানের মধ্যে যাইতে পারে, কিন্তু দুর্গা পূজার মধ্যে যাইয়ে একটা সুনাম করার গই না নামাতো। আর তো মুফতি সাহেব নয় যে ফতুয়া দিন পারে, মুফতি সাহেব যারা আছে তারা তোর ফতুয়া লয় সেই যায় অনাটা যাইরে যে আত্মসমর্পণ করলেন অনর ইমানের হন হালত এই ফসাল লাগিয়েছে। বেইমান হলে এনে না মারত তারে খেললে মারত আর হাতিলত না করতে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা জিবে বাই একটে বেঈমান সারা শতান পর্যন্ত রাস্তায় বাবাই নুয়াড়ে। বেঈমানে ডরাইয়ে দে নয়, তারার লিডার শতান তো ডরাই। ইয়া আর আর এখন গিয়া ডরান নে না মুসলমান হইলে আসে যে কিয়া আয় এত বরবাদ কে গেলাম, হারণ কি? হারণ দে আয় বড় বাদ থাই মরম ঈশ্বরাই দে। আজ সামনে আল্লাহর নবীর এত সুন্দর উন্নত মানর বিজ্ঞানসম্মত মানবাধিকার সাংঘর্ষিক নয় দে মানবতা সম্পন্ন এত সুন্দর আল্লাহর নবীর আদর্শ তাহা সত্ত্বেও আই নবীর আদর্শরে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি বেঈমান কাফের অলর সাদৃশ্য গ্রহণ করি এতাল্লাই তারা আর আরে ঠেঙত তলে দিয়ে রে ফুটবলের মতো লাগতে আর কোনো কারণ নাই তো। ইতের আরোগ্য মানুষ চাই ফরান দিল মুফতি মাহমুদুল হাসান সাহেব হুজুরের ওয়াসত বোয়া করে আছে পারিবে না? তোমার জুমার নামাজও টানা আছে, তোমার ঈদও টানা আছে, জিন্দগি তাইব না। তুই কে লাগিলে দে লেন ঠিক রাখাত দে, লেন দুনুমিকে ঠিক রাখাত দে। হাফেজান গর ওসল খাহে সুলহ কুন বা খাস আম বা মুসলমান আল্লাহ আল্লাহ বাবা রহমান রাম রাম, বা মুসলমান আল্লাহ আল্লাহ বাবা রহমান রাম রাম। কিরে তুই দুনুমিকে গেলেন মারলি, এডা রে আল্লাহ আল্লাহ হলি, অড যাই রে রাম রাম কা হলি। হদা এডা রে আল্লাহ আল্লাহ হই দেখি আল্লাহ আল্লাহ গুসা নয় ফ্যান, অড যাই রে রাম রাম হই দেখি আল্লাহ শতান গুসা হয়ে যার কি আল্লাহ। দেখে হাফেজান গর ওসল খাহে সুলহ কুন বা খাস আম, বা মুসলমান আল্লাহ আল্লাহ বাবা রহমান রাম রাম, বা মুসলমান আল্লাহ আল্লাহ বাবা রহমান রাম রাম।
সাহাবায়ে কেরাম আছিল যে বেঈমান কাফের অলর ব্যাপারে কঠোর, একজন অপরজনল্লাই বেশি দয়ালু। আর আর অবস্থা হইয়ে দে আই বেঈমান কাফের অলল্লাই এক গলা খাতিল, মুসলমান অলল্লাই এমনকি নিজের ফারাইল্লা নিজের বাই বেড়াদার পর্যন্ত আল্লাহ শত্রুতামি। সাহাবায়ে কেরাম আছিল দে আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, একে অপরের আন্তরিক দয়ালু। ইন আর ভিতর ফিটুয়া ভরিব তৈরে অনে বুসুরতুন তিয়াইরে একবার শুধু লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার হইরে উগ্র স্লোগান দিবেন, ইবে আমেরিকার নিউ ইয়র্ক পর্যন্ত কম্পন শুরু হইব। আর এনে জিন আর ইয়া স্লোগান দির ইন বেগিনে ইতে প্লাস্টিকের বিলাই, উন্দুরে প্লাস্টিকের বিলেরে না ডরাই, ডরাইবে না।